দুর্নীতি প্রতিরোধে কঠোর ব্যবস্থা চান সংসদ সদস্যরা। এজন্য একটি শক্তিশালী জাতীয় কমিশন গঠনের প্রস্তাব করেছেন তারা। আজ সংসদে বাজেট আলোচনায় অংশ নিয়ে দুর্নীতিবাজ ও দুর্নীতি প্রতিরোধে সংশ্লিষ্টদের বিষয়ে ক্ষোভ জানান। বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বশীল কর্মকর্তারা বিনা বাধায় দুর্নীতি করছে, আবার কোনো বিপত্তি ছাড়াই বিমানবন্দর দিয়ে বিদেশেও চলে যাচ্ছে।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
সংসদে প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন একাধিক সংসদ সদস্য। বলেন, সরকারি কর্মকর্তাদের সীমাহীন দুর্নীতি অব্যাহত থাকলে বাজেট বাস্তবায়ন কখনোই সম্ভব নয়।
যাওয়া সম্ভব হবে না।
রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন, বিনা বাধায় বিমানবন্দর দিয়ে পালিয়ে যাচ্ছে তারা। সরকারের চোখ এড়িয়ে কিভাবে এসব দুর্নীতিবাজ এয়ারপোর্ট দিয়ে যাচ্ছে সংসদের কাছে তা জানতে চান বিরোধী দলীয় উপনেতা আনিসুল ইসলাম মাহমুদ।
ওনারা এয়ারপোর্ট দিয়ে চলে গিয়েছে। আরে কত লোককে এয়ারপোর্টে থামানো হয়েছে, যেতে দেওয়া হয়নি, পরে কোর্টের পারমিশন নিয়ে যেতে হয়েছে। আজকে কি বলা হচ্ছে, কোর্টের পারমিশন ছিল না, সেই জন্য তারা চলে গিয়েছে। কেন আপনারা এয়ারপোর্টের লোক বন্ধ করে না যাওয়া, কি করে গেল?
দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো কোনো ব্যবস্থা নিতে পারছে না, অথচ দুর্নীতির খবর প্রকাশ হওয়ার পর বিভিন্ন অ্যাসোসিয়েশন তাদের পক্ষেই বিবৃতি দিচ্ছে, ফলে দুর্নীতির দায় পুরো সংস্থার উপর পড়ছে।
এমন মতিয়ার আরও আছে কি না, যাদেরকে ভবিষ্যতে ছাগল কিংবা অন্য বোবা প্রাণী চিহ্নিত করার আগেই আমি মনে করি এদেরকে চিহ্নিত করার প্রয়োজনীয় ব্যবস্থা সংশ্লিষ্ট সংস্থাগুলো নিয়ে।
একথা সত্য স্বীকার করতেই হবে, দুর্নীতি আমার দেশে প্রাতিষ্ঠানিক রূপ নিয়ে। আমরা আজকে অনেকের দুর্নীতির থলের বিড়াল বের হচ্ছে। আমার কাছে মনে হয় এই দুর্নীতির আঘাত থেকে বোধহয় আমরা কেউই বাইরে।
বাজেট অধিবেশনে সংসদে অর্থমন্ত্রীর উপস্থিত না থাকারও সমালোচনা করেন বেশ কয়েকজন সংসদ সদস্য।
নিম্ন স্তরের জনগোষ্ঠীর মধ্যে হীন।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.